ছয়টা এশিয়া কাপ, একটা বিশ্বকাপ আর একটা চ্যাম্পিয়ন্স ট্রফি। ক্রিকেটে শ্রীলঙ্কা বাংলাদেশের চেয়ে হাজার গুণ এগিয়ে, কিন্তু কিভাবে? মাত্র দুই কোটি বিশ লাখ মানুষের দেশ শ্রীলঙ্কা কিভাবে ক্রিকেটে এত ভালো সে সম্পর্কে বিস্তারিত জেনে নিন। প্রথম কারণটা স্কুল ক্রিকেট। শ্রীলঙ্কায় ক্রিকেটার তৈরি হয় স্কুল থেকে। ঠিকই শুনেছেন, শ্রীলঙ্কায় under thirteen, under fifteen, under seventeen, under nineteen সব লেভেলের স্কুল টুর্নামেন্ট নিয়মিত হয়। এগুলোর প্রতিটিতে একশো প্লাস স্কুল দল খেলে। প্রতিটি স্কুল টিমের প্রপার কোচ, ফিজিও, ট্রেনার ও জিম সাপোর্ট থাকে। কোনো বাচ্চা ক্রিকেটার একটু ভালো খেললেই তাকে ডেভেলপমেন্ট প্রোগ্রামে তুলে আনা হয়। শ্রীলঙ্কার প্রায় সব লিজেন্ড এই স্কুল ক্রিকেট থেকেই উঠে এসেছেন। কুমার সাঙ্গাকারা ট্রিনিটি কলেজ থেকে, মাহেলা জয়াবর্ধনে নালন্দা কলেজ থেকে, মুরালীধরন উঠে এসেছে সেন্ট অ্যান্থনিস কলেজ থেকে, সনাথ জয়াসুরিয়া সেন্ট সার্ভাসিয়াস কলেজ থেকে। শ্রীলঙ্কার উন্নতির দ্বিতীয় কারণটা মানসিকতায়। অস্ট্রেলিয়ার পর শ্রীলঙ্কায় মানসিকভাবে সবচেয়ে শক্তিশালী দল। হারার আগে তারা কখনো হেরে বসে না। তৃতীয় কারণটা শ্রীলঙ্কার অভ্যন্তরীণ কোন্দল। হ্যাঁ, কোন্দল থেকে কখনো কখনো ভালো কিছু হয়। শ্রীলঙ্কার ইতিহাসে একাধিক গৃহ অর্থনৈতিক সংকট ও রাজনৈতিক অস্থিরতা এসেছে। এগুলোর কারণে তারা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি এসব সংকট তাদের মানসিকতাকে শক্তিশালী করেছে। উনিশশো পঁচাত্তর সালে শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে ম্যাচ খেলেছিল। তখন ওয়ানডে ম্যাচ হতো ষাট ওভারে। নিজেদের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লঙ্কানরা মাত্র ষাট রানে অল আউট হয়। তখন কেউ চিন্তাও করেনি এই দলটাই একদিন ক্রিকেট বিশ্ব শাসন করবে। উনিশশো ছিয়ানব্বই সালের ওয়ানডে বিশ্বকাপ জয় শ্রীলঙ্কার ক্রিকেট ইতিহাসকে পুরোপুরি বদলে দিয়েছে। তাই শ্রীলঙ্কার উন্নতির চতুর্থ কারণটা উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপ। এই বিশ্বকাপ শুরুর আগে শ্রীলঙ্কাকে কেউই পাত্তা দেয়নি। এই বিশ্বকাপ শুরুর আগে বেশ বিতর্ক তৈরি হয়েছিল। ভারত এবং পাকিস্তানের সাথে শ্রীলঙ্কাও ওই টুর্নামেন্টের যৌথ আয়োজক ছিল। কিন্তু কলকাতায় উদ্বোধনী অনুষ্ঠানের পরপরই অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ জানিয়ে দেয় নিরাপত্তার ভয়ে তারা শ্রীলঙ্কায় দল পাঠাবে না। এই কথা শুনে শ্রীলঙ্কার অধিনায়ক অর্জুনা রানাতুঙ্গা রেগে গিয়েছিলেন। অর্জুনা স্রেফ জানিয়ে দেন ফাইনালে তিনি অস্ট্রেলিয়াকে চান। অথচ অস্ট্রেলিয়া তখন এতটাই শক্তিশালী দল ছিল যে ভারত বা পাকিস্তানের মতো দলও এমন চ্যালেঞ্জ জানানোর সাহস করত না। তবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া শুধুই ফাঁকা আওয়াজ ছিল না। লঙ্কানদের তৎকালীন কোচ ডেভ হোয়াটমোর চুলচেরা বিশ্লেষণ করে শিষ্যদের মাঠে নামাতেন। সেমিফাইনালে ইংল্যান্ডকে উড়িয়ে দিয়ে ফাইনালে শ্রীলঙ্কা সেই অস্ট্রেলিয়াকেই পায়। অরবিন্দ ডি সিলভা ছিলেন ফাইনাল ম্যাচের নায়ক। নিয়ন্ত্রিত বোলিংয়ের পাশাপাশি তুলে নিয়েছিলেন অনবদ্য এক সেঞ্চুরি। ব্যাস, ইতিহাস সৃষ্টি করে লঙ্কানরা। জেতার পর উল্লাসে ফেটে পড়েছিল পুরো শ্রীলঙ্কা। সেদিন রাতে রাজধানী কলম্বো এবং অন্যান্য শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। শ্রীলঙ্কায় তখন গৃহ চলছিল। বিদ্রোহী তামিল টাইগারদের ভয়ে রাত নয়টার মধ্যে মানুষ ঘরের বাইরে থাকত না। কিন্তু সেই রাতে শ্রীলঙ্কানরা সেই ভয়কে বুড়ো আঙুল দেখিয়েছিল। বিশাল এই জয়ের ধারাবাহিকতায় ক্রিকেট বিশ্ব সনাথ জয়াসুরিয়া, চামিন্দা ভাস, মুত্থিয়া মুরালীধরনদের মতো বেশ কিছু বিশ্বমাতানো ক্রিকেটার দেখেছে। শ্রীলঙ্কা পরবর্তী বৈশ্বিক ট্রফির স্বাদ পায় দু হাজার দুই সালে। সেবার প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে তোলার সুযোগ হয় লঙ্কানদের জন্য। দু হাজার সাত সালের বিশ্বকাপের ফাইনালে তারা অস্ট্রেলিয়ার কাছে হেরেছিল। পরে দু হাজার এগারো সালের বিশ্বকাপে শ্রীলঙ্কা ফাইনালে উঠলেও ভারতের কাছে হেরে স্বপ্ন ভঙ্গ হয়। পরের বিশ্বকাপটা ছিল আরও বেদনার। দু হাজার পনেরো সালে বিশ্বকাপের পর শ্রীলঙ্কার এক ঝাঁক তারকা ক্রিকেটার অবসরে চলে যায়। কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়াবর্ধনে, তিলকরত্নে দিলশানরা বিদায় বলে দেন। এই শূন্যতা লঙ্কানরা আজও পূরণ করতে পারেননি। এদিকে শ্রীলঙ্কা ক্রিকেটের মূল জায়গা স্কুল ক্রিকেট থেকে মানসম্মত খেলোয়াড় কম উঠে আসছে। এই প্রভাব সরাসরি মূল দলে পড়ছে। বোর্ডের উপর রাজনৈতিক হস্তক্ষেপও তাদেরকে বেশ ভুগিয়েছে। একবার তারা নিষিদ্ধ হয়েছে। সব মিলিয়ে শ্রীলঙ্কার সেই সোনালী সময়টা আর নেই। তবুও দু হাজার বাইশ সালে তারা এশিয়া কাপ জিতেছে, যা বাংলাদেশের ইতিহাসেই নেই। শ্রীলঙ্কা আবার ঘুরে দাঁড়াবে, তাদের গৌরবময় ইতিহাসে সেটাই বলে।